নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়েছি আরও একটা নিরামিষ রেসিপি নিয়ে। তো আজকের আমি আলু মটরের একটা নিরামিষ ঘুগনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দারুণ টেস্টি হয়, একবার প্লিজ আমার মতো এভাবে বানাও, তো বুঝতে পারবে রেসিপিটা কতটা টেস্টি হয়। আর একদম খুব ইজিভাবে কিন্তু আমি বানিয়েছি, ঘরে থাকা কিছু উপকরণ যেগুলো দিয়ে আমি খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করেছি। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল। তো দেখো, এখানে আমি প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর আমি রাতভর কিন্তু এই যে 300 গ্রাম মটর নিয়েছিলাম, সেই মটরটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু জল পাল্টে ধুয়ে নিয়ে এখন আমি মটরগুলোকে দিয়ে দিচ্ছি। মটরটা অবশ্যই একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ মটর সেদ্ধ জলটা কিন্তু আমি ফেলবো না। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, প্রায় 400 ml মতো জল দিলাম। সামান্য একটুখানি এক চিমটে মতো হলুদ দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটা একটু সেদ্ধ বসাবো। তো আমি প্রেশার কুকারে দিয়ে এটাকে আমি প্রথমে 4টে সিটি মেরে নেব। 4টে সিটি মেরে নিয়েছি, দেখতে পাচ্ছ মটরটা 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো বড় বড় সাইজের আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে কেটে দিয়ে রেখেছিলাম, সেই বড় বড় আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দুটো সিটি মেরে নিচ্ছি। তো দুটো সিটি মেরে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি 20টা থেকে 22টা মতো গোটা গোলমরিচ। আমি এখানে 3টে এলাচ দিয়েছি, 4টে 5টা মতো লবঙ্গ আর 3-4 টুকরো দারচিনি দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা 3-4 টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরা। তো এই সব কিছু কিন্তু আমি শুকনো খোলায় একটু ভালো করে ভেজে নেব। ঘুগনিতে এই মশলাটা দিলে কিন্তু দারুণ টেস্টি হয়। তো মশলাটা শুকনো খোলায় ভেজে আমি তুলে নিলাম। এইবার আমি আবারও কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 75 গ্রাম পরিমাণ সরিষার তেল। যে কোনো নিরামিষ রান্নাতে আমার মনে হয় তেলের পরিমাণটা একটু বেশি রাখলে, সামান্য একটু বেশি রাখলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত আসে। তো আমি 75 গ্রাম পরিমাণ সরিষার তেল দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা। তেজপাতাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা থেঁতো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো আবারও গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা। এই দিয়ে আমি ফোড়নটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আমি এর মধ্যে বাকি উপকরণ দিয়ে দেব। তো আমি এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, আমি একটু পাতলা পাতলা করে যতটা পেরেছি কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এই টমেটোর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ আদা বাটা।
আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। আঁচটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, হাই করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর কিন্তু টেস্টটা ভালো হবে না। এবার আমি আদাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর 30 সেকেন্ড মতো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখগুলো আমি একটু একটু করে চিড়ে নিয়েছি। তো হলুদ গুঁড়ো কাঁচা লঙ্কাটা একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো মশলা থেকে যখন এরকম সুন্দরভাবে তেল ছেড়ে যাবে আর আদার কাঁচা গন্ধ চলে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও একটুখানি পরিমাণ লবণ। আগে একটু লবণ ব্যবহার করেছিলাম, আবারও একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা আলু মটরটা দিয়ে দিলাম। তো আলু মটরটা দেখো কি সুন্দর মটরটা একটু গলে গলে গেছে, এরকম একটু গলে যেতে হবে, তবে কিন্তু নিরামিষ ঘুগনি কিন্তু টেস্টটা দুর্দান্ত আসে। আলু মটরটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমি এটাকে একটু কষিয়ে নেবো মশলার সাথে। তো প্রায় 1 থেকে 1.5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম আমি প্রায় 1 মিনিটের মতো। তো 1 মিনিট পরে একটুখানি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি হালকা একটু নাড়াচাড়া করে নেবো আবার। আর একদম কিন্তু রেডি হয়ে গেছে, মানে কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো আমি একটু ঘুগনিটা একটু পাতলা পাতলা পছন্দ করি, তোমরা যদি ঘন চাও ঘন করতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। তো প্রথমে আমি মটর সিদ্ধ জলটা দিয়ে দিলাম যেটা ছিল, তারপরে আমি আরও একটু সামান্য জল মিশিয়ে দিলাম। তো আমি প্রায় এখানে 400 ml মতো আমি কিন্তু জল মিশিয়েছি। তো ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো কিন্তু পাক্কা 5 থেকে 6 মিনিটের মতো। আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। তো ব্যাস 5 থেকে 6 মিনিট পরে কিন্তু তৈরি হয়ে যাবে কিন্তু এই ঘুগনি রেসিপি। আর এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ও যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল এই সহজ কিন্তু অত্যন্ত ডেলিশিয়াস এই ঘুগনির রেসিপি। এবার আমি একটা বাটিতে একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি হয়। তোমরা একবার বাড়িতে যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার ট্রাই করো, অবশ্যই অবশ্যই করে। তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট হলো। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে অবশ্যই ভুলে যাবে না। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর পারলে একটা ছোট্ট করে একটু লাইক করে দেবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট রইলো, তোমাদের হেল্প ছাড়া কিন্তু আমার পথ চলা একেবারে অসম্ভব। তো বারবার এই রিকোয়েস্ট আমি তোমাদের করি, প্লিজ আমার একটু পাশে থেকো। আর আমার ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি দেখে তোমরা স্কিপ করে করে দেখো না। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক নিরামিষ হেলদি রেসিপি নিয়ে। তো চলো সবাইকে টাটা।